ভিনরাজ্যে আলু রপ্তানি বন্ধ করতে আসানসোল বাংলা ঝাড়খণ্ড সীমানাবর্তী ডুবুরডিহি চেকপোস্টে ঝাড়খণ্ডগামী 19 নম্বর জাতীয় সড়কে চেকিং করা হচ্ছে কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ির পুলিশের পক্ষ থেকে, যেখানে পুলিশ চেকিং করে আলু বোঝাই ট্রাকগুলি পুনরায় ঘুরিয়ে দেওয়া হয়। বলতে গেলে ভিনরাজ্যে যেন আলু বোঝাই ট্রাক না যেতে পারে, এর ফলে বিপাকে পড়েছে বেশ কিছু আলু বোঝাই ট্রাকের চালক ও খালাসি। সীমানাতে দাঁড়িয়ে রয়েছে একাধিক আলু বোঝাই ট্রাক। যদিও আলু বোঝাই ট্রাক চালকদের অভিযোগ, দালালরা আসছে, যোগাযোগ করছে সীমানা পার করে দেওয়ার জন্য। যদিও ট্রাক সীমানা পার হয়ে যাচ্ছে, আলু বোঝাই ট্রাকের বিল পেপার চেঞ্জ করে অন্য ডুপ্লিকেট বিল পেপার দিয়ে সীমানা পার হয়ে ঝাড়খণ্ডে চলে যাচ্ছে বলে জানান সীমানায় আটকে থাকা আলু বোঝাই ট্রাকের চালকরা। তাহলে কি দালাল চক্র কি সক্রিয় রয়েছে বাংলা ঝাড়খণ্ড সীমানা ডুবুরডিহি চেকপোস্টে? প্রশ্ন থেকেই যাচ্ছে। অপরদিকে দেখা গেল আরো একটি ছবি, বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী ডুবুরডিহি চেকপোস্টের সামনে এক ট্রাক চালকের হাতে একটি টোকেন, যেখানে লেখা রয়েছে ট্রান্সপোর্ট ক্লিয়ারিং এজেন্ট চিকুদা, চিরকুন্ডা বর্ডার আসানসোলের পর ট্রাকের নাম্বার ও 500 টাকা সহ ডেট উল্লেখ রয়েছে। ওই চালক জানান, বাংলার প্রবেশের এন্ট্রি 500 টাকা দিয়ে চিকুদার কাছে নিয়েছি এই টোকেন। আর এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমান দত্ত বলেন, জনগণের অভিযোগেই বোঝা যাচ্ছে অন্যায় একটা হচ্ছে। আমি অবিলম্বে পুলিশ কমিশনারের কাছে অনুরোধ করব, পুলিশ আধিকারিক হিসেবে যে বা যারা মুখ্যমন্ত্রীর আদেশকে অমান্য করছে তাদের কঠোর শাস্তির অনুরোধ করব প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের। সাথে টোকেন বিষয়টি নিয়েও সরব হন তিনি। কে এই চিকু, কিসের ক্লিয়ারেন্স দিচ্ছে, কিসের টাকা নিচ্ছে? আমি তদন্ত করার অনুরোধ করব প্রশাসনকে যে দালাল বা চিকুকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক।
দেখুন, যদি দালাল চক্র হিসেবে যদি কেউ পের করছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর আদেশ রয়েছে যে কোনো রকমভাবে বেআইনিভাবে কোনো আলু গাড়ি যাবে না বাইরের রাজ্যে, সে জায়গায় যদি কেউ এটা লঙ্ঘন করে তার উপর কঠোরমূলক শাস্তি হবে। এটার জন্য আমরা প্রশাসনের উচ্চপদস্থ অফিসারদের দ্বারস্থ হচ্ছি। দলীয়ভাবে আমি জানাচ্ছি তাদেরকে যে এরকম একটা ডুবুরডিতে চলছে। আপনাদের মাধ্যমে জানতে পারলাম একটা কোনো লাল রঙের পর্চি দেওয়া হচ্ছে, যেখানটাতে কোনো চিকু বলে নাম দেওয়া আছে, যিনি ক্লিয়ারেন্স দিচ্ছে। কে এই চিকু, কিসের ক্লিয়ারেন্স দিচ্ছে এবং কিসের টাকা নিচ্ছে, এটা আমি এখনই তদন্ত করার জন্য অনুরোধ করব প্রশাসনের কাছে। আমি জানাচ্ছি যে কী জন্য হচ্ছে এটা ইনকোয়ারি। কিছু একটা তো হচ্ছে, কিছু একটা হচ্ছে, সেটা তদন্তের মাধ্যমে জানা যাবে। আমি প্রশাসনকে জানাচ্ছি, পুলিশকেও বলছি এখন যে কী জন্য হচ্ছে এটা ইমিডিয়েটলি যে দালাল বা যে এই যে চিকু কিসের জন্য এরা যুক্ত আছে তাদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হোক।
অভিযোগ আসছে মানুষের, মানুষ এটা খারাপ চোখে দেখছে। বিষয়টি নিয়ে বিজেপি নেতা টিঙ্কু বর্মা বলেন, ডুবুরডিহি চেকপোস্টে এই যে দুর্নীতিগ্রস্ত সিস্টেম চলছে, সেখানে যদি টোকেনের মাধ্যমে সিস্টেমটা চললে সেখানে পুলিশ আছে, এই ধরনের কাজ হচ্ছে, পুলিশ প্রশাসনের নজরে অবশ্যই রাখা দরকার। কোথাও দুর্নীতি হচ্ছে, কে টোকেন চালাচ্ছে, টোকেনের গুরুত্ব বা কি, দালাল চক্র রয়েছে বলে বলেন তিনি।
কিন্তু আপনি যা ভাবে দেখছেন ডুবুরি চেকপোস্টে এই যে দুর্নীতিগ্রস্ত যে সিস্টেম চলছে, ওখানে যদি একটা টোকানের মাধ্যম থেকে একটা সিস্টেমটা চলছে, সেখানে চৌরঙ্গি ফাঁড়ি আছে, সেখানে ট্রাফিক গার্ড আছে, তার জন্য ওসি আছে। এখন কুলটি থানাকে তিন ভাগে ডিভাইড করা হয়েছে, 1, 2, 3 ট্রাফিক করে, তার উপর একটা ওসি বসানো হয়েছে। যদি এই ধরনের করে কোনো একটা কাজ হচ্ছে, তাতে পুলিশ প্রশাসনকে তো অবশ্যই নজর রাখা দরকার। আর আমি আপনাদের মাধ্যম থেকে আবেদন করবো কি সিপি সাহেব আর ডিএম সাহেব এই ম্যাটারটাকে দেখুক, যাতে এই কোথায় দুর্নীতি হচ্ছে, কে টোকান চালাচ্ছে, টোকানের গুরুত্বটা কী, সেই তদন্ত।
এতে পশ্চিমবাংলার বদনাম হচ্ছে। সাথে কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস বলেন, কিভাবে একটা দালাল চক্র কাজ করছে, সে নির্ভীকভাবে টোকেন দিচ্ছে, এটা পাশ করতে পারে লাইসেন্সের মতো, তার নাম চিকু, সেখানে পুলিশ প্রশাসন আছে, তারা কি করছে, প্রশাসনের মদতেই হচ্ছে বলে বলেন তিনি। এসপিএন কুলটি।
হ্যাঁ, এটা আমিও দেখেছি, আপনাদের সংবাদ মাধ্যমে শুনলাম, ব্যাপারটা দেখতেও পাচ্ছি। এবং যেখানে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আলু গাড়ি পাস করা নিষেধ করেছে যতক্ষণ না রাজ্যে আলু পূর্তিটা কমপ্লিট হচ্ছে, সেক্ষেত্রে সেখানে কিভাবে একটা দালাল চক্র কাজ করছে গোষ্ঠী, এবং সে নির্ভীকভাবে আপনাদের পর্চা বাড়ছে যে এটা পাস করতে পারে, একটা লাইসেন্সের মতন হয়ে গেল। তো সে কে, আর তার নাম শুনি চিকু নাকি, ঠিকই বলেছেন। তো সেখানে প্রশাসন দাঁড়িয়ে কী করছে? এখানে ট্রাফিক আছে, চৌরঙ্গি ফাঁড়ি আছে, আরও বাকি সংস্থাগুলো আছে এবং সরকারি যারা আধিকারিক তাদের আছে। তো এইগুলোর বাদ দিয়ে কিভাবে একটা গোষ্ঠী দালাল চক্র এই কাজটা করছে, তো আমার মনে হয় যে এটা সব দিকে মানে একটা যোগ আছে, প্রশাসনের সাথেও যোগ আছে, প্রশাসনের একটা মদত পিছন থেকে একদম আছে। এগুলো সব টাকা পয়সার জন্য করা হচ্ছে। গরিব মানুষ আরও যে মরছে সেটা ওদের কোনো যায় আসে না, যে আলুর দাম এত বেড়ে গেছে, মানুষ আমরা দিন প্রতিদিন আলুটাই বেশি করে খাই, আর সেটাও আজকে গরিব মানুষ সাধারণ মানুষ।